আপনারা দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাত ইসলামের সম্মানিত নাইবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব একই প্রোগ্রামে গিয়ে তারা কেক কেটে মির্জা ফখরুল সাহেব কেকটা উঠাইয়া জামাতের নাইবে আমিরের মুখে তুলে দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এক নেতা আর এক নেতার মুখের মধ্যে কেক উঠাইয়া দিচ্ছে, জড়াজড়ি করতেছে, মুসাফা করতেছে, কোলাকুলি করতেছে, মহব্বত ভালোবাসা তুলতেছে। বড় নেতাদের মারামারি হয় না। আমরা গ্রাম পর্যায়ে ওই সমস্ত টোকাইদের পালে পড়ে মারামারি করে বিশৃঙ্খলা করে আমরা আমাদের সম্মান নষ্ট করতে চাই না। ওরা বিভিন্ন জায়গার ভেতরে উস্কনি দিচ্ছে যেন ইসলামপন্থীদের সঙ্গে তাদের সংঘাত হয়, কিন্তু আমরা উস্কনিতে কখনো পা দেব? আমরা ধৈর্য ধরে সবুর করে থাকবো। আল্লাহর রহমতে খেলা হবে ফেব্রুয়ারিতে। কথা বলে না কেন? ঠান্ডা মাথায় কাজ হবে, কারো উস্কনিতে পা দেওয়া যাবে? তারা বহু চেষ্টা করবে উপরে, কিন্তু উপরে বড় বড় নেতারা একই মঞ্চে বসে, একই সাথে মিটিং করে, তাদের মারামারি হয় না। আমরা সাধারণ কর্মীরা কেন মারামারি করব। আজকে আপনারা দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাত ইসলামের সম্মানিত নাইবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব একই প্রোগ্রামে গিয়ে তারা কেক কেটে মির্জা ফখরুল সাহেব কেকটা উঠাইয়া জামাতের নাইবে আমিরের মুখে তুলে দিয়েছে। আল্লাহ আকবার বলেন। এক নেতা আর এক নেতার মুখের মধ্যে কেক উঠাইয়া দিচ্ছে, জড়াজড়ি করতেছে, মুসাফা করতেছে, কোলাকুলি করতেছে, মহব্বত ভালোবাসা তুলতেছে। বড় নেতাদের মারামারি হয় না। আমরা গ্রাম পর্যায়ে ওই সমস্ত টোকাইদের পালে পড়ে মারামারি করে বিশৃঙ্খলা করে আমরা আমাদের সম্মান নষ্ট করতে চাই না। আমরা কেন মারামারি করব, কেন গন্ডগোল করব? গত 16 বছরে জামাত বিএনপি একই সঙ্গে আমরা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, মিলেমিশে ছিলাম। সুতরাং নিজেদের ভেতরে আমরা দ্বন্দ্ব ফাসাদ করব না। ফেব্রুয়ারির ভোটে যাদেরকে জনগণ রায় দেবে তারাই দেশ চালাবে, খামাখা ফাসাদ করার কোনো প্রয়োজন নাই। আমরা কেন খামাখা ফাসাদ করব? নিজেরা নিজেদের মধ্যে কেন গন্ডগোল তৈরি করব? গত 16 বছর একই সঙ্গে একই সাসপেনের খিচুড়ি খাইয়া আমরা আন্দোলন করেছি, একই সাথে ঢাকাতে সমাবেশ করেছি। আজকে হঠাৎ করে আমরা নিজেরা নিজেদের শত্রু হয়ে গেলাম, এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে গেলাম। যারা নিজেরা নিজেরা একই সঙ্গে ছিলাম তারা পরস্পরের শত্রু হয়ে গেলাম। এগুলো ভালো লক্ষণ নয়। আমরা নিজেরা যখন দলাদলি করে বিভক্ত হব তখন স্বৈরাচার আওয়ামী লীগ আবারও মাথা চারা দিয়ে দেশে ঢোকার চেষ্টা করবে। গভীর ষড়যন্ত্র বোঝেন। গত এক সপ্তাহ আগে আওয়ামী লীগের একই সঙ্গে সারা বাংলাদেশের 11 জায়গায় তারা মিছিল করেছে। ষড়যন্ত্র ভালো করে বোঝেন। আমরা যখন জামাত বিএনপি হেফাজত খেলাফত চরমোনাই আমরা নিজেরা ভাগ হয়ে যাব, এই সুযোগে হাসিনা স্বৈরাচার আবারও দেশে ঢুকবে। মনে রাখবেন, জামাত বিএনপি চরমোনাই খেলাফত রাজনৈতিক দল, আমাদের ভেতরে মতবিরোধ থাকতেই পারে, আমরা বিরোধিতা করব রাজনৈতিক সৌন্দর্য মেইনটেইন করে, তবে আমরা কখনো নিজেরা নিজেদের শত্রু হব না।
এই বাংলাদেশের সর্বপ্রধান শত্রু হলো ওই আওয়ামী লীগ, আর 2 নম্বর শত্রু হলো ভারত। তার কারণ ভারত স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে ইসলামপন্থীদের বিজয় কখনো দেখতে পারেনি এবং গত 16 বছরে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছিল ওই ভারত। সুতরাং আমাদের লড়াই এবং সংগ্রাম জামাত বিএনপি নয়, আমাদের সংগ্রাম হলো আওয়ামী লীগের বিরুদ্ধে আর ভারতের আধিপত্যের বিরুদ্ধে। তারা জাতীয়তাবাদ দিয়ে দেশ চালাতে চায়, আমরা quran দিয়ে দেশ চালাতে চাই। এখন বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদ চাই নাকি quran চাই, এটা রায়ের মাধ্যমে প্রমাণ করবে, তারপরে জাতি সিদ্ধান্ত নেবে। তার কারণ গভীর মনোযোগ, বিএনপির ভাইরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে চাই, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চাই, জাতীয় পার্টির ভাইরা ইরশাদ চাচার আদর্শ বাস্তবায়ন করতে চাই, আর জামাত ইসলাম হেফাজত চরমোনাই খেলাফত ইসলামী দল যত বাংলাদেশে আছে এরা কারো বাপদাদার আদর্শ বাস্তবায়ন করতে চায় না, এরা জমিনের ভেতরে আল্লাহ এবং রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চায়। জানিয়ে দিয়েছেন কি? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি খাদিজাকে সালাম দিলেন, খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করে দিলেন। আল্লাহ তাআলা ডাক দে বলেন, আল্লাহ রসুল ডাক দে বলে, খাদিজা আল্লাহ তোমাকে সালাম জানিয়ে দিলেন, তোমার জন্য 2 নম্বর সুসংবাদ হলো রে, শুধু সালাম নয়, আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এক নম্বর আল্লাহ খাদিজাকে সালাম জানাইয়া দিলেন, 2 নম্বর জান্নাতের মেহমান বলে ঘোষণা করলেন। এই কথা শোনার পরে খাদিজা মুসকে মুসকে হাসা শুরু করে দিলেন। নবী ডাক দে বলে, খাদিজা তুমি কেন মুসকে মুসকে হাসতেছো জানতে চাই। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম জানাইয়া দিছে, আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমার তো মনের মধ্যে কোনো টেনশন নাই। কিন্তু নবী বলে, খাদিজা এখন তুমি প্রশ্ন করি তোমাকে বলো তো দেখি, তুমি জান্নাতের মধ্যে যাবা কথাটা সত্য, কিন্তু জান্নাতের ভেতরে যিনি জান্নাতি নারীদের সর্দারনি হবে, তুমি কি বলতে পারবে ওই জান্নাতের মধ্যে কে জান্নাতি নারীদের সর্দারনি হবে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু আমাকে সালাম জানাইয়া দিয়েছে, ওই জান্নাতের সার্টিফিকেট ঘোষণা করে দিয়েছে, আমি জান্নাতি নারীদের সর্দারনি হব। আল্লাহ ডাক দে বলে, খাদিজা রে, তুমি বড় ভুল ভেবেছ, তার কারণ হলো তুমি জান্নাতের মধ্যে যাওয়া কথাটা সত্য, কিন্তু জান্নাতের ভেতরে তুমি জান্নাতি নারীদের সর্দারনি হতে পারবা না। তার কারণ হলো জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে তিনি হলেন তোমার পেটের মধ্য থেকে জন্ম নেওয়া খাতুনে জান্নাত ফাতেমা।
আপনারা সবাই তো সুবহানাল্লাহ বললেন, খাদিজা কি সুবহানাল্লাহ বলেছে নাকি? খাদিজার মনটা বড় খারাপ হয়ে গেলেন। খাদিজা মন খারাপ করে রাসূলকে জিজ্ঞাসা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেমন কথা বললেন? আমি সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হলাম, আমার যত সম্পদ ছিল ইমানদার মুসলমানদের জন্য ব্যয় করে দিলাম, অথচ আমি হব শুধু জান্নাতি, আমার পেটের মেয়ে জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পেছনে কারণটা কি বলেন তো দেখি। এমন সময় রাসূল বলে, খাদিজা রে, ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। কোন দুইটা কারণে জান্নাতি নারীদের সর্দারনি ফাতেমা হবে? আমাদের জানার দরকার আছে না নাই? আমাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। এ মা বোনদেরকে এই জায়গার মধ্যে আটকায় রাখলাম, ওই আলোচনাটা পরে করতে চাই, কিন্তু আপনাদের মধ্যে আলোচনা শুরু করেছিলাম রসুলের জীবন মানা ফরজ কয়টা কারণে? তিনটা। ভুলে গেছেন নাকি? তিনটা। তার মধ্যে প্রথম নাম্বার কারণ, নবীদের জীবনে শ্রেষ্ঠ আদর্শ দান করেছেন কি? এ দুই নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত চমৎকার করে বলে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনে 4 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল quran আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলে, এ পৃথিবীর মানুষেরা বোঝার চেষ্টা করো, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমি যত নবী রাসূল জমিনের মধ্যে প্রেরণ করেছি, আমি আল্লাহ কারো চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু নবীর চরিত্র সম্পর্কে আমি বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীর একত্রিত হওয়ার পরে আম্মাজান মায়েশা সিদ্দিকার কাছে চলে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মাজান মায়েশা সিদ্দিকা, আপনি একটু দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল? আম্মাজান মায়েশা সিদ্দিকা বলে, সাহাবীরা তোমরা কি quran পড়ো নাই? সাহাবীরা বলে, আমরা quran পড়েছি। এমন সময় আম্মাজান বলেছে, তাহলে মনোযোগ দিয়ে শুনে নাও, পবিত্র quran ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। একেবারে পবিত্র quran ছিল যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল লাইফ ছিল। আমার নবীজির জীবনকে মেনে চলা আল্লাহ ফরজ করে দিলেন। 1 নম্বর শ্রেষ্ঠ আদর্শ, 2 নম্বর শ্রেষ্ঠ চরিত্র, 3 নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ quran এর মধ্যে কত চমৎকার করে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, 13 নম্বর লাইন 107 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষ, আসমান বলো, জমিন বলো, গ্রহ বলো, নক্ষত্র বলো, জ্যোতিষ্ক মণ্ডলী বলো, নিহারিকা বলো, আমি আল্লাহ যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের ভেতরে আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। এ সাতক্ষীরা সুন্দরবনের মুসলমান ভাইয়েরা, শ্যামনগরের মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আর আমি আপনাদের কষ্ট দেব না। ছোট্ট করে 5 মিনিটের মধ্যে একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনাটা সামনের দিকে নিতে যাই। আল্লাহ নবীজিকে কেমন রহমত করে জমিনের মধ্যে প্রেরণ করলেন, দৃষ্টান্তটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি এই জমিনের মধ্যে আগমন করেছে, জন্মের আগেই নবীর বাবা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। জন্মের কিছুদিন পরে মা বিদায় নিয়ে চলে গেছে। নবী যেদিন তার মায়ের গর্ভের মধ্যে আগমন করবে, যেদিন মায়ের গর্ভের মধ্যে নবীজি সর্বপ্রথম অস্তিত্ব লাভ হবে, আমাদের নবীজি ওই মায়ের গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করার সাথে সাথে ওই মা আমিনা ঘর থেকে বের হয়ে যখন রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছে রে, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো জমিনের ভেতরে সুঘ্রাণ প্রবাহিত হওয়া শুরু করে দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই দৃশ্য দেখার পরে মক্কার মানুষেরা বড় অবাক হয়ে গেলেন, আমিনার শরীরের মধ্য থেকে কেন শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়? ওই সময় মক্কার রীতিনীতি ছিল, যেই মহিলাটার স্বামী মারা যাবে ওই মহিলা সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমিনার তো স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমিনা কেমন করে শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করে? ওই মক্কার মানুষেরা দল বেঁধে মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দেয় বলে, সর্দার নেতা, আপনি তো আমাদের এলাকার মধ্যে মাতবরি করেন, কিন্তু আপনার পুত্রবধূ স্বামী মারা যাওয়ার পরে তার শরীরের মধ্যে সুঘ্রাণ ব্যবহার করে এলাকার মধ্যে সুঘ্রাণ ছড়িয়ে বেড়াচ্ছে, তাও যেন তেন কোনো সুঘ্রাণ নয় রে, আমরা পুরো মক্কা মদিনা খোঁজ করে দেখেছি, এমন ভালো সুঘ্রাণ পুরো মক্কা মদিনার ভেতরে খুঁজে পাওয়া যায় না। এই কথা বলার পর আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আস্তে করে আমিনার কাছে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দে বলে, আমিনা, কি অভিযোগ শুরু হয়ে গেল রে? তুমি কি আমাদের নাক কান করে গলা কাটা ফেলবে? ওই মানুষদের কাছে তুমি অপমানিত করবে, তোমার স্বামী মারা গেছে, অথচ তোমার শরীরের মধ্যে কেন সুঘ্রাণ ব্যবহার করো জানতে চাই। আমিনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, কসম করে বলবো, আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে এমন একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তানটা অস্তিত্ব লাভ করার সঙ্গে সঙ্গে লক্ষ্য করে দেখতে পারি ওই ঘরের দরজা জানালাগুলো আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে, ধুলাবালি কোনাগুলো আমাকে সালাম দেওয়া শুরু করে দিয়েছে। এমনকি ঘর থেকে বের হয়ে যখন মক্কা রাস্তা দিয়ে ঘুরে বেড়াই, ওই রাস্তার গাছপালাগুলো এমনকি পাথর আর বালি কোনাগুলো আমি আমেনা আমাকে সালাম জানানো শুরু করেছে। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, গভীর মনোযোগ।